নমস্কার দর্শকবৃন্দ, school midday meal পড়ুয়াদের সংখ্যা অনুযায়ী মিড-ডে মিল বরাদ্দ হোক, একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রাথমিক স্কুলে মিড-ডে মিলের বরাদ্দ কম। বরাদ্দ নিয়ে প্রাথমিক এবং হাই স্কুলের মধ্যে বৈষম্যের অভিযোগ উঠছে। প্রাথমিক স্কুলের শিক্ষকদের দাবি, একই বাজার থেকে জিনিসপত্র কিনতে হয়। মূল্যবৃদ্ধির যুগে এই বরাদ্দ দিয়ে কিভাবে বাচ্চাদের পুষ্টির বিষয়টি ঠিক থাকবে? অনেকে জানাচ্ছেন, যেসব স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কম সেখানে মিড-ডে মিল চালানোর সমস্যা বেশি। গত বছর ডিসেম্বরে মিড-ডে মিলের বরাদ্দ বেড়েছিল। প্রাথমিকে বেড়েছিল চুয়াত্তর পয়সা, উচ্চ প্রাথমিকে এক টাকা বারো পয়সা। প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ হয়েছিল ছ টাকা উনিশ পয়সা, উচ্চ প্রাথমিকে হয়েছিল ন টাকা উনত্রিশ পয়সা। পাঁচ মাসের মাথায় বরাদ্দ আবার বাড়ে। এবার প্রাথমিকে উনষাট পয়সা এবং উচ্চ প্রাথমিকে অষ্টআশি পয়সা বেড়েছে। প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ হয়েছে ছ টাকা আটাত্তর পয়সা আর উচ্চ প্রাথমিকে দশ টাকা সতেরো পয়সা। খেরওয়াল মাচেত মারোয়া নামে আদিবাসী শিক্ষক সংগঠনের কেন্দ্রীয় সম্পাদক তথা পলাশবনি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুদা সরেন বলেন, প্রাথমিক স্কুলে যাদের পঞ্চাশের নিচে পড়ুয়া থাকে তাদের মিড-ডে মিল চালাতে সমস্যায় পড়তে হয়। জঙ্গলমহলের পঞ্চাশ শতাংশ স্কুলে পঞ্চাশের নিচে পড়ুয়া রয়েছে। এতে শিক্ষকদের নিজেদের টাকায় অনেক সময় চালাতে হয়। হাই স্কুলে পড়ুয়া বেশি, টাকার পরিমাণ বেশি, টাকার বৈষম্য থাকা উচিত নয়। প্রাথমিক শিক্ষা মহলের একাংশের সংশয়, জিনিসপত্র ও গ্যাসের দাম বাড়ায় সামান্য বৃদ্ধিতে কিভাবে শিশুদের পাতে পুষ্টিকর খাবার দেওয়া যাবে? ডিমের দাম ছয় সাত টাকা, মাংস একশো আশি থেকে দুশো টাকা। জেলার প্রবীণ প্রাথমিক শিক্ষক সুব্রত রায় বলেন, খুদে পড়ুয়াদের মিড-ডে মিলের যে বরাদ্দ, আধিকারিকরা বাজারে গিয়ে দেখলেই বুঝতে পারবেন ওই টাকায় প্রোটিন বা ভিটামিন যোগান দেওয়া সম্ভব কিনা। এটা চরম বৈষম্য তৈরি হচ্ছে। কেন্দ্রীয় স্তরের আধিকারিকরা যারা এসি রুমে বসে এই নির্দেশ দিচ্ছেন তাদের ভাবনা চিন্তা করে সমাধান করা প্রয়োজন। শিক্ষকদের একাংশের দাবি, শিক্ষার্থীদের সংখ্যা অনুপাতে মিড-ডে মিলে বরাদ্দ করা হোক। উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ভাস্কর ঘোষ বলেন, একশোর নিচে পড়ুয়া থাকা স্কুলগুলোয় মিড-ডে মিল চালানো অসাধ্য কাজ। পড়ুয়াদের সংখ্যা অনুযায়ী আর্থিক বৃদ্ধি হোক। একশোর উপরে পড়ুয়া থাকলে সেই টাকায় মিড-ডে মিল চালানো সম্ভব। কম পড়ুয়ার স্কুলে এই টাকায় পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয়। এই নিয়ে লড়াই হবে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক রূপক মণ্ডল বলেন, দুটি স্কুলের ক্ষেত্রে একই বরাদ্দ করা উচিত, কারণ রান্না করতে জ্বালানি এবং মশলার খরচ প্রায় একই হয়। যেখানে কুড়ি এর নিচে পড়ুয়া সেখানে মিড-ডে মিল চালানো মুশকিল। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ঝাড়গ্রাম জেলা সম্পাদক স্বপন পাত্র বলেন, যেসব স্কুলে কম পড়ুয়া সেসব স্কুলে মিড-ডে মিল চালানো খুব মুশকিল। কেন্দ্র সরকারের উচিত মিড-ডে মিলের টাকা বৃদ্ধি করা। সুতরাং বোঝা যাচ্ছে যে মিড-ডে মিল নিয়ে এই সমস্যা কিন্তু আজকের নয়, বহুদিনের এই সমস্যা। যে পরিমাণ বরাদ্দ হচ্ছে তাতে মিড-ডে মিল চালানো সম্ভব হচ্ছে না, এমনটাই কিন্তু দাবি। আবার কোনো কোনো স্কুলে খোঁজ নিলে দেখা যাবে সেখানে কিন্তু মিড-ডে মিলে যে টাকা বরাদ্দ হচ্ছে তাতে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা এদিক ওদিক করে দেখিয়ে ভালো পরিমাণে টাকা কিন্তু তারা আত্মসাৎ করছে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।